জি স্যার। রেডি? হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন?
আসছি নেত্রকোনা জেলা পূর্বধলা থানা থেকে।
নেত্রকোনা জেলা পূর্বধলা বাজার থেকে। এখানে এসে অনুভূতি কি মনে করেন?
অনুভূতি হচ্ছে, আমরা যে কাফেলা নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের জঙ্গলি মস্তান। তো ওনার কাফেলা আমরা প্রতি বছরে বছরে আমাদের যে বাংলা মাস আছে, পৌষ মাসের লাস্ট শুক্রবারে, শুক্রবারে আমরা একটা উরসে আমরা কাফেলা নিয়ে আমরা আসি, প্রায় 100-150 লোক আসি। আমরা বাবার কাছে যারা চায় বাবা দেয়, তারপরে অনুমতি নিয়ে তারপরে আমাদের নিজেরা নিজেরা দেয়া করে আনন্দ উৎসব করে আবার আমরা কালকে চলে যাব।
একদিনের জন্য?
একদিনের জন্য।
কি নিয়ে আসছেন লগে?
লগে আইছি, আমরা আইছি, আমরা মহিষ নিয়ে আসছি, গরু নিয়ে আসছি, অনেক কিছু নিয়ে আসছি, মুরগি, ছাগল, এগুলো নিয়ে আসছি।
কতজন লোক আইছে?
প্রায় অনুমান 150 থেকে 200-র কাছাকাছি লোক আছে।
150 থেকে 200।
দুইটা বাস ভরে আইছি, তারপরে অটো, তারপরে মাইক্রো, আইস গাড়ি আছে, তারপরে মোটরসাইকেল, সবগুলো মিলিয়ে আমরা আইছি।
নেত্রকোনা পূর্বধলা থানা, এখান থেকে আসছে।
থানা।
একদিনের জন্য আসছে?
আমরা তো অনেকটা জার্নি করে তাও লাগে একদিনের জন্য আর কি, বেশি লাগে না।
কালকে সকালে?
কালকে সন্ধ্যার সময় আমরা চলে যাব।
সন্ধ্যার দিকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর আমার ফেসবুক পেজ Md din islam কিশোরগঞ্জ। আসসালামু আলাইকুম।
রাসেল।